আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ মূল্যবান আপডেট নিউজ। এখনও পর্যন্ত আমানতের টাকা ফেরত দিতে পারছে না সাত ব্যাংক, চিঠি দিয়েও সাড়া পায়নি বিপিসি। আসলে ব্যাংকে আমানতের টাকা রেখে যদি ফেরত না পাওয়া যায়, ব্যাংকের যেমন ব্যাড হ্যাবিট, ঠিক তেমন যারা টাকাটা রেখেছিল তাদেরও একই অবস্থা হয়ে থাকে। কারণ কেউ পার্সোনাল টাকা ব্যাংকে রাখে খুব কম, বা ব্যবসায়িক টাকা ব্যাংকে রাখলে ব্যবসার প্রয়োজনে যদি সেই টাকা সময় মতো না পাওয়া যায়, তাহলে কিন্তু ব্যাংক যেরকম আমানতকারীদের আস্থা হারায়, ব্যবসায়ীও তেমন অন্য ব্যবসায়ীদের আস্থা হারিয়ে ফেলে। সেই বিষয়টি লক্ষ্য করেই আমরা একটি বিষয় তুলে ধরেছি এখানে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আর আমি চাই না ব্যাংকের খারাপ দিকগুলো তুলে ধরতে, কিন্তু আমরা ভালো দিক তুলে ধরি যেমন, খারাপ দিক যদি দৃষ্টিতে আসে সেটিও তুলে ধরতে বাধ্য, কারণ আমরা নিউজ ক্রিয়েটর। সাতটি বেসরকারি ব্যাংকে রাখা প্রায় এক হাজার সাতশো কোটি টাকা নগদায়ন করতে পারছেন না বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। এতে সরকারি এই সংস্থার উন্নয়ন প্রকল্প বিলম্ব হচ্ছে এবং নিয়মিত কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এটি স্বাভাবিক, কার্যক্রম ব্যাহত হবে, প্রকল্প বিলম্বিত হবে, টাকা যদি না থাকে কোনো কিছুই পর্যাপ্ত পরিমাণে বা সময় মতো হয় না। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে বড় ধরনের রদবদল হয়। এরপর গত চার মাসে ব্যাংকগুলোর কাছে একাধিকবার আমানত নগদায়নের অনুরোধ জানিয়ে চিঠি পাঠায় বিপিসি, কিন্তু বাংলাদেশ ব্যাংকের অর্থাৎ ব্যাংকগুলোর চিঠির কোনো জবাব দেয়নি এবং চট্টগ্রাম শাখায় রাখা বিপিসির টাকা ফেরত দেয়নি। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Bangladesh Commerce Bank, Global Islami Bank, National Islami Bank, Union Bank, I C B Islami Bank ও ইসলামী ব্যাংক বাংলাদেশ। এই সাতটি ব্যাংকের কাছে কত টাকা বললাম, এক হাজার সাতশো কোটি টাকা রেখেছেন বিপিটিসি বিপিসি। আসলে এই টাকাগুলো তারা যদি না পায় তাদের যে কার্যক্রম এগুলো ব্যাহত হবে, এটি স্বাভাবিক। যদিও আমরা ছোট গ্রাহকের আমানতের টাকা ফেরত দিতে সক্ষম হচ্ছি, আমরা তখনই পুরোপুরি সক্ষম যখন আমাদের ছোট বড় সকল গ্রাহকের আমানতের টাকা চাহিদা মাত্র দিতে পারব। সেক্ষেত্রে আমরা এখনও দুর্বলতার মধ্যেই রয়েছি বোঝা যায়। যাই হোক, আমাদের ব্যাংকগুলো অতি দ্রুতই ঘুরে দাঁড়াবে বলেও আমরা আশা প্রত্যাশী। সেভাবেই কাজ করছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সেই স্টেপগুলো ধরে ধরেই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। আপনাদের এই নিউজের পরিপ্রেক্ষিতে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।